আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, সার্বিয়ার ভিসা মূলত শুধুমাত্র যে সার্বিয়া তা কিন্তু না, বিশেষ করে আমরা বিগত দিনে ক্রোয়েশিয়া, যেমনটা আমরা রোমানিয়া এবং বুলগেরিয়া এবং সাথে সাথে কোসোভো, নতুন আমাদের যেই সার্বিয়া দেশটি বিভিন্নভাবে অনেকেই কিন্তু আবেদন করে রেখেছেন বিভিন্ন জায়গা থেকে। তারই সুবাদে আপনারা এই সার্বিয়া দেশে যাওয়ার পরে আপনারা কেন বা ইতালিতে চলে যাচ্ছেন, বা ইতালিতে গেলে আপনি বর্তমানে কোনো সুযোগ সুবিধা আপনি পাবেন কিনা, বা সার্বিয়া থেকে ইতালিতে যাওয়া আসলে এই যে আপনার বাই রোড বলেন, গেম মারা বলেন, বা টোটালি আপনার যে কোনো একটি দুর্গম পথ পাড়ি দিয়ে আপনি সেখানে গিয়ে পৌঁছা, মানে এক দেশের বর্ডার পের হয়ে অন্য দেশে যাওয়া কতটুকু যুক্তিযুক্ত, সে বিষয়ে কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। সাথে সাথে বলে রাখি, যারা বর্তমানে চিন্তা ভাবনা করতেছেন যে আমি সার্বিয়া থেকে ইতালিতে যাব, বা আমরা দেখতেছি বা অনেক নিউজ পাচ্ছি যে সার্বিয়া থেকে অনেকেই কিন্তু ইতালিতে চলে গেছে বা ভালো অবস্থানে আছে বা এটা সেটা, এবং বর্তমান এই পর্যায়ে মানে বর্তমান সময়ে এই রানিং সময়ে এসে আপনি যদি সার্বিয়াতে যান, সেখান থেকে আবার আপনি কনভার্ট করে অন্য কোনো দেশে গিয়ে সেখানে স্থানান্তরিত হয়ে কতটুকু ভালো ফলাফল পাবেন সেটা অবশ্যই আপনাকে প্রথমে বুঝতে হবে। দেখেন, আমরা ভিসা পাওয়াকে কেন্দ্র করে ইউরোপে যাওয়ার জন্য কিন্তু আমরা এখানেই বাংলাদেশেই, বাংলাদেশ থেকে মূলত বেসিক্যালি এই বাংলাদেশ থেকেই কিন্তু আমাদেরকে প্রায় দশ লক্ষ টাকার মতো এরকম নন সেনজেন ইউরোপের দেশগুলোর ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে তার উপরে কিন্তু টাকা খরচ হয়ে যায়। কিন্তু আমরা এমন একটা পর্যায়ে আছি যে আমরা চিন্তা ভাবনা করি দেশ থেকেই যে আমি যে কোনো পর্যায়ে হোক আমি ইউরোপের উদ্দেশ্যে যাব, ইউরোপের উদ্দেশ্যে গিয়ে সেখান থেকে আবার ইতালির উদ্দেশ্যে ইতালিতে যাব। তো এখন বিষয়টা হচ্ছে, দেখেন, আপনি একটা দেশ থেকে একটা দেশে যখন আপনি যাবেন, ওই দেশে আপনি একটা কাজের বিষয় নিয়ে যাচ্ছেন। যেমন আমাদের দেশের অর্থনৈতিক চাকাকে উন্নত করার জন্য, আপনার ফ্যামিলি ভবিষ্যৎকে ভালো একটি উন্নত জায়গায় পৌঁছানোর জন্য, সাথে সাথে আপনার ভবিষ্যৎ গড়ার জন্য, সেই অনুপাতে আপনার পিছনে যে সমস্ত লোকজন আছে যারা দাঁড়িয়ে আছে, ওয়েটিংয়ে আছে, দীর্ঘদিন যাবৎ ভিসা পাওয়ার জন্য একটা কোম্পানির আন্ডারে আপনি যাচ্ছেন, সেখানে গিয়ে আপনি কোম্পানিতে বিশেষ করে দুই থেকে তিন মাস, সর্বোচ্চ ছয় মাস আপনি কাজ না করতে করতেই আপনি আবার অন্য দেশে স্থানান্তরিত হচ্ছেন। এটা আপনার পিছনে যারা আছে তাদের জন্য ওই কোম্পানির তরফ থেকে খুব বড় একটি প্রেশার ক্রিয়েট করে, যেটা কিনা একবারে বিপদগ্রস্ত অবস্থা। আমরা অনেকেই এই ভিডিও তৈরি করেও ইউটিউবের মধ্যে বিভিন্নভাবে, ভাই আমি সার্বিয়াতে আসছি, ভাই আমি সার্বিয়া থেকে এখন ইতালিতে চলে যাচ্ছি, ভাই আমি সার্বিয়া থেকে ইতালিতে আসছি, ইতালি থেকে এখন আমি পর্তুগাল চলে যাচ্ছি, বিভিন্ন দেশগুলো নিয়ে বিভিন্নভাবে কিন্তু ব্লগ ভিডিও তৈরি করে বিভিন্নভাবে যে সমস্ত সাধারণ মানুষ আমরা দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছি তাদের পায়ে কুড়াল মারতেছি, এবং সাথে সাথে যারাই যাওয়ার জন্য ভিসা পেয়েছে বা ভিসা অলরেডি হাতে পাওয়ার উপযুক্ত সময় এসেছে তাদের ভিতরেও কিন্তু অন্যান্য মন মানসিকতা একবারে খারাপ অবস্থা করে দেওয়ার মতো প্রচেষ্টা তারা চালাচ্ছে। আমরা এই সমস্ত বিষয় থেকে মূলত বিরত থাকার চেষ্টা করব। দেখেন, এই যে সার্বিয়া থেকে যারা ইতালিতে যাবেন, ইতালির পরিস্থিতি এতটা ভয়াবহ অবস্থা, এতটা ভয়াবহ অবস্থা, যারা দীর্ঘদিন যাবৎ সেখানে আছেন, দীর্ঘদিন যাবৎ কর্মরত আছেন বা জীবিকা নির্বাহ করতেছেন, বিভিন্নভাবে কিন্তু ভালো একটি পজিশনে আছেন, তাদের বিষয়টা হচ্ছে আলাদা। যাদের কাগজপাতি আছে মোটামুটিভাবে সেখানে লিগেল অবস্থা বা আপনার একটা ডকুমেন্টস আছে সেই অনুযায়ী তাদের বিষয়টা হচ্ছে আলাদা। কিন্তু আমরা তো নতুন, আমরা কখনো ইউরোপের কোনো দেশে যাইনি। আমি গেছি সার্বিয়াতে, আমি গেছি কসোভোতে, বা আমি গেছি হচ্ছে অন্য কোনো দেশে, সেখান থেকে কনভার্ট করে আবার আমি ইতালিতে রওনা দিলাম। সেখানে যাওয়ার পর আমি সঠিকভাবে আমার ডকুমেন্টস রেডি করতে পারবো কিনা, বা আমার কি করা দরকার, বা আমার আদৌ কি সেখানে যাওয়া উচিত কিনা, এই বিষয়গুলো আমরা না বুঝে না শুনে বাংলাদেশ থেকে দশ লক্ষ টাকার মতো এবং সেখান থেকে আবার বাই রোডে বা যে কোনো একটি লিঙ্ক বা মাধ্যম অনুযায়ী কারো হাত ধরে কোনো একটা ব্যক্তির মাধ্যমে বা যে কোনো একটি ভায়া ধরে আমরা কিন্তু সেখানে আবার মোটা অঙ্কের টাকা, বিশেষ করে তিন থেকে চার পাঁচ ছয় লক্ষ টাকা আবার সেখানে ইতালিতে যাওয়ার উদ্দেশ্যে আমরা খরচ করতেছি। এই বিষয়গুলো আসলে এতটা ভয়াবহ অবস্থা হয়ে দাঁড়িয়েছে আমাদের বাংলাদেশিদের জন্য, বিশেষ করে ভিসা পাওয়ার ক্ষেত্রে। একটা কোম্পানিতে যদি বিশ জন লোক দরকার, সেখানে দেখা গেছে বিশ জন ভিসা পায়, কিন্তু বিশ জন ভিসা পেয়েও কিন্তু সেখানে আপনার এক বছরের মাথায় কেউ থাকে না। তাহলে বাংলাদেশিদের পরিস্থিতি কতটা ভয়াবহ অবস্থা হয়ে দাঁড়িয়েছে এবং আমরা সবাই কিন্তু ইতালির উদ্দেশ্যে যাচ্ছি এবং ইতালিতে গিয়ে আমরা কোনো ডকুমেন্টস তৈরি করতে পারতেছি না, আমাদের কাজের কোনো সুনির্দিষ্ট কোনো অবস্থা হচ্ছে না। এবং যারা লিবিয়া হয়ে ইতালিতে যাচ্ছে তাদেরও ভয়াবহ একটি অবস্থা সৃষ্টি হচ্ছে। এবং বর্তমানে আপনার এই যে বাংলাদেশ থেকে যে কাজের ভিসাগুলো ইতালিতে নিয়ে যাওয়ার জন্য যে সুযোগ সুবিধা আপনারা দেখতে পারতেছেন, ইতালির এম্বাসিতে হাজার হাজার লক্ষ লক্ষ পাসপোর্ট কিন্তু জমা হয়ে আছে শুধুমাত্র ভিসার অপেক্ষায়, তাদেরও কিন্তু কোনো সুরা বা ফলাফল আমরা পাচ্ছি না। এমত অবস্থায় আমরা বিভিন্ন দেশ থেকে কিন্তু আবার শুধুমাত্র এই দেশটিতে, শুধুমাত্র এই ইতালিতে যাওয়ার জন্য উঠে পড়ে লেগে যাই যে কোনোভাবে যে কোনো পন্থা অবলম্বন করে। ভিউয়ার্স, মূল বিষয় হচ্ছে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে যারাই যেখান থেকে ভিডিওটা দেখবেন হয়তো বা কারো ভালো লাগবে লাগবে না। দেখেন, আপনি বর্তমানে ইউরোপের যে দেশে যাবেন লিগেলভাবে যাবেন, কম টাকা হোক কম বেতন হোক, সুযোগ সুবিধা একটু বেশি বা ভালো বা কম, সেটার দিকে না তাকিয়ে আপনি বৈধভাবে লিগেলভাবে আপনি সেখানে থাকার চেষ্টা করবেন। আপনি বর্তমানে বিভিন্ন দেশে, ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য চেষ্টা করবেন, কিন্তু এটা আপনার জন্য ভয়াবহ অবস্থা হবে। কারণ পরিস্থিতি, পর্তুগালের সুযোগ সুবিধা বন্ধ করছে, ইতালির সুযোগ সুবিধা বন্ধ করছে, সম্পূর্ণ সব দিক থেকে কিন্তু সুযোগ সুবিধাগুলো বন্ধ হয়ে আসছে। সুতরাং আপনি যে দেশের উদ্দেশ্যে যাবেন, বিশেষ করে লম্বা একটি সময় থাকার চিন্তা ভাবনা করে আপনি সেখানে অবস্থানরত থাকবেন। আপনি যদি সার্বিয়াতেও যান, সেখানে গেলেও কিন্তু আপনি ভালো অঙ্কের একটি টাকা উপার্জন করতে পারবেন। তবে আপনি ধরে যে আপনি চিন্তা করবেন যে আমি আট নয় লক্ষ টাকা, দশ লক্ষ টাকা আমি খরচ করে আসছি, এই টাকা আমার উঠাতেই হবে, এই ধরনের মনোভাব থেকে একটু সরে এসে অবশ্যই যেহেতু আপনি আল্লাহ আপনাকে রহমত দিছে, আপনি আসছেন একটা দেশে, আপনার ভবিষ্যৎ অবশ্যই আছে, আপনাকে বুঝতে হবে, জানতে হবে। একটা সময় পর্যায়ে আপনি ভালো একটি পরিস্থিতি দেখে আপনি যে কোনো জায়গায় স্থানান্তর হতে পারবেন, সে বিষয়ে কোনো সন্দেহ থাকে না। কিন্তু আমরা এক মাস, দুই মাস, ছয় মাস থাকার পরবর্তী পর্যায়ে আমরা অন্যত্র চলে গিয়ে, যেহেতু আমাদের পিছনে অনেকেই অপেক্ষা করতেছে ভিসা পাওয়ার জন্য, তাদের যেমন ক্ষতি হচ্ছে, আমার ভবিষ্যৎ বা আমার জীবনটাকে নিয়েও আমি ধ্বংসের পথে ঢেলে দিচ্ছি। সুতরাং যারা এই ভিডিওটা দেখবেন একটু লক্ষ্য করবেন, ভেবে চিন্তে শুনে আপনারা জেনে শুনে তার পরবর্তী পর্যায়ে ভালো একটা এজেন্সি দেখে আপনারা যেন আপনাদের গন্তব্যে পৌঁছতে পারেন, সে বিষয়ে আপনাদেরকে সর্বোচ্চ প্রচেষ্টা থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।